সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, hsc ict পরীক্ষায় ঢাকা বোর্ডে 2024 সালে চতুর্থ অধ্যায় থেকে অর্থাৎ HTML থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ক নাম্বারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ইউআরএল কি। সহজ ভাষায় তুমি যদি একটা ওয়েবসাইট তৈরি করো, সেই ওয়েবসাইটটা রান করার জন্য তোমাকে কেন্দ্রীয় কোনো একটা সার্ভারে যুক্ত রাখতে হবে, যেটা সারাক্ষণ ইন্টারনেটের সাথে যুক্ত থাকে। তো তুমি যে ওই জায়গায় জমাটা রাখছো ওই জায়গার একটা নির্দিষ্ট ঠিকানা আছে, আর ওই ঠিকানাটাকেই ইউআরএল বলে। তো উত্তরটা তুমি এভাবে ওয়েব পেজগুলো ইন্টারনেটে প্রদর্শিত হওয়ার জন্য যে সার্ভারে জমা রাখা হয় তার নির্দিষ্ট ঠিকানাকেই ইউআরএল বলে। তো খ নম্বরে আছে HTML programming language নয়। তো HTML হচ্ছে একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যেটা কি একটি ওয়েবসাইট তৈরি করতে যেই বেসিক স্ট্রাকচার সেগুলো তৈরি করে। কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি করে, বিভিন্ন গাণিতিক কিংবা লজিক্যাল বিষয় নিয়ে কাজ করে। তো এখানে তোমরা উত্তরটা এভাবে লিখতে পারো, HTML হলো মার্কআপ ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। HTML এর পূর্ণরূপ হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যা ওয়েবসাইটের বেসিক স্ট্রাকচার তৈরি করে, আর প্রোগ্রামিং ভাষা বিভিন্ন লজিক্যাল বিষয় নিয়ে প্রোগ্রাম রচনা করে। তাই বলা যায় HTML programming language নয়। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে যাওয়ার আগে দেখি প্রশ্নে কি বলছে যে উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামোটি শনাক্ত করে ব্যাখ্যা করো। তো এখানে উদ্দীপকে কি বলছে, একটি গাড়ি বিক্রয়কারী প্রতিষ্ঠানের ওয়েবসাইটের হোম পেজে প্রবেশ করলে কি হয়, সেডান ও SUV ক্যাটাগরির লিঙ্ক প্রদর্শিত হয়। লিঙ্কগুলোতে প্রবেশ করলে সংশ্লিষ্ট ক্যাটাগরির গাড়ির মডেলের লিঙ্ক প্রদর্শিত হয়। গাড়ির মডেলের লিঙ্কে প্রবেশ করলে গাড়িটির বিস্তারিত দেখা যায়। তো এখানে যদি আমি এটা এঁকে দেই, দেখো এরকম একটা হোম পেজ, হোম পেজের সাথে যেটা আছে সেটা হচ্ছে একটা হচ্ছে এখানে সেডান, আরেকটি হচ্ছে SUV, আর এইগুলোতে আবার মডেল দেওয়া আছে, গাড়িগুলোর মডেল দেওয়া আছে, একটা একটা করে মডেল দেওয়া আছে, মডেল দেওয়া আছে, এই সবগুলোতে আলাদা আলাদা পেজ দেওয়া আছে। তো এটা দেখো তো কিসের মতো হয়েছে, এটা কিসের মতো হয়েছে দেখো তো। দেখো এটা যদি গাছের গুড়ি হয় তাহলে দুইটা ডাল বের হলো, আবার এই বড় ডাল থেকে আবার ছোট ছোট কয়েকটা ডাল বের হলো, তার মানে কি এটা গাছের মতো দেখা যাচ্ছে। তো গাছের ইংরেজি কি, ট্রি, ট্রি। তো আমাদের কি ওয়েবসাইট স্ট্রাকচারের মধ্যে ট্রি একটা ওয়েবসাইট কাঠামো ছিল, তো এটা হবে ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো। তো তোমরা উত্তর হিসাবে এটা এইভাবে লিখতে পারো, উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইট কাঠামোটি হলো ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো।
তারপরে তোমরা তোমাদের যে ট্রি ওয়েবসাইট কাঠামো আছে তোমরা তোমাদের মতো লিখে দিবা, জাস্ট তথ্যবহুল হতে হবে, 2 লাইন লেখো 3 লাইন লেখো লিখে দিবা। আমি এখানে এভাবে লিখে দিলাম, তুমি তোমার মতো লিখে দিতে পারো, যেভাবে লেখো সেভাবেই রাইট হবে। যে ওয়েবসাইট কাঠামোর হোম পেজের সাথে সাব পেজগুলো ধারাবাহিকভাবে ধাপে ধাপে সাজানো থাকে তাকে ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো বলে। বড় বড় ওয়েবসাইটে এ ধরনের স্ট্রাকচার তৈরি করা হয় বা ব্যবহার করা হয়। এটি ব্যবহারও বেশ সহজ। নিম্নে নিচে ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামোর একটি চিত্র তুলে ধরা হলো। দেখো চিত্রটা দিয়ে দিলে স্যার সহজেই বুঝতে পারবে যে তুমি যে স্ট্রাকচারটি চাইছে সেটা ধরতে পারছো। দেখো এখানে কি আছে, হোম পেজ, তারপর সাব পেজে সেডান এবং এসইউভি, তারপর মডেলগুলো এখানে দেওয়া আছে। এভাবে কিন্তু ক্লিক করলে তথ্যগুলো চলে আসবে। অর্থাৎ এখানে আমাদের আরো পেজ আছে যেখানে গাড়ির সকল তথ্য দেওয়া থাকবে, নিচেরগুলো আর দেওয়ার দরকার নেই, এটুকু দিলেই স্যার বুঝতে পারবে। তারপরে তোমরা এখানে যেটা করবা যে এখন উদ্দীপকে যেটা বলছে সেটা মিলিয়ে এটার সাথে মিলিয়ে দিবা। তো উদ্দীপকে দেওয়া আছে গাড়ি কোম্পানি ওয়েবসাইটের হোম পেজের সাথে সেডান ও এসইউভি নামে দুটি গাড়ির পেজ লিঙ্ক যুক্ত করেছে, যার সাথে প্রত্যেকের মডেল যুক্ত আছে, যেখানে গেলে গাড়ির মডেল অনুযায়ী বিস্তারিত তথ্য দেখা যায়, যা ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামোর উদাহরণ। তাই বলা যায় উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামোটি হলো ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো। জাস্ট এটুকু যদি তুমি গুছিয়ে লিখে দিতে পারো এক পৃষ্ঠার মধ্যেও, তাহলেও স্যার তোমাকে 3 থেকে 3 দিতে বাধ্য থাকবে। তো তোমরা চাইবা এক পেজের মধ্যে উত্তরগুলো দেওয়ার জন্য এবং সেখানে কথাগুলো গুছিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো তারপরে যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি অতিরিক্ত ভালো লাগে তাহলে তোমার টাইমলাইনে শেয়ার করে দিতে পারো, পরবর্তীতে কাজে লাগলে সেখান থেকে দেখে নিতে পারবা। তো গ নাম্বারে চলে যাচ্ছি। গ নাম্বারে কি বলছে, গ্রাহকের মতামত সংগ্রহের জন্য ওয়েবসাইটটি উন্নয়নের প্রয়োজনীয় পদক্ষেপগুলো বর্ণনা করো। এখানে কি বলছে, বিক্রয়কৃত গাড়ি। দেখো বিক্রয়কৃত গাড়ি সম্পর্কে গ্রাহকের মতামত সংগ্রহের জন্য প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটটির উন্নয়নের সিদ্ধান্ত নিল। তো যদি এখানে মতামত নিতে হয় তাহলে তাদের কি করতে হবে, কমেন্টস করার জন্য একটা অপশন রাখতে হবে। আর কমেন্টস করার জন্য অপশন করতে হলে সেই ওয়েবসাইটটি হতে হবে ডাইনামিক। কারণ কি আমরা জানি স্ট্যাটিক এবং ডাইনামিক এই দুই ধরনের ওয়েবসাইট আছে। স্ট্যাটিকের ক্ষেত্রে আমরা যা আপলোড দিব, আপলোড করার পর অর্থাৎ সার্ভারে রাখার পর সেখানে কোনো ধরনের পরিবর্তন পরিবর্ধন করা যাবে না, কিন্তু ডাইনামিকের ক্ষেত্রে কিন্তু সেটা করা যায়। যেমন আমাদের ফেসবুক, ইউটিউব, এখন সকল ধরনের ওয়েবসাইটই ডাইনামিক, কিন্তু স্ট্যাটিক কোন ওয়েবসাইট এখন আর দেখা যায় না। যেগুলো থাকতো সেটা হচ্ছে যে ড্যাশবোর্ড, এটা ওইটা আগের দিনে ছিল, এখন সে ধরনের ওয়েবসাইট আর দেখা যায় না। তো আমাদের কি করতে হবে, স্ট্যাটিক ওয়েবসাইট থেকে ডাইনামিক ওয়েবসাইটে রূপান্তর করতে হবে। এটা করলেই আমাদের হয়ে যাবে। তো এখানে উত্তর হিসেবে লিখতে পারো, গ্রাহকের মতামত সংগ্রহের জন্য ওয়েবসাইটটি স্ট্যাটিক ওয়েবসাইট থেকে ডাইনামিক ওয়েবসাইটে রূপান্তর করতে হবে। তারপর যে ওয়েবসাইটে, অর্থাৎ দুইটা ওয়েবসাইটেরই সংজ্ঞা এখানে দিয়ে দিবা। যে ওয়েবসাইট সার্ভারে আপলোড করার পর ওয়েবসাইটের কোনো তথ্য পরিবর্তন করা যায় না তাকে স্ট্যাটিক ওয়েবসাইট বলে, আর যেটা পরিবর্তন করা যায় সেটাকে ডাইনামিক ওয়েবসাইট বলে। এটাই এখানে দেওয়া আছে। তারপরে তোমরা যেটা করবা যে উদ্দীপকে বিক্রিত গাড়ি সম্পর্কে গ্রাহকদের মতামত সংগ্রহের জন্য প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটটি উন্নয়নের সিদ্ধান্ত নিল, যা বাস্তবায়নের পর ওয়েবসাইটটির সার্ভারে আপলোড হওয়ার পরে যখন খুশি তখন কমেন্টসের মাধ্যমে তাদের মতামত জানতে পারবে, যা ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য। তাই বলা যায় গ্রাহকের মতামত সংগ্রহের জন্য ওয়েবসাইটটি স্ট্যাটিক ওয়েবসাইট থেকে ডাইনামিক ওয়েবসাইটে রূপান্তর করতে হবে। তো এখানে কিছু বানান মিস্টেক আছে, এর কারণ হচ্ছে যে মোবাইলে আমি ক্লাসগুলো করতেছি, তোমরা যে সুন্দর গোছানো ক্লাসটা দেখতে পাচ্ছ, অনেকে হয়তো ভাবতে পারো যে এটা কম্পিউটারে করা না, আমি এখন দেশের বাইরে আছি, সাথে আমার কম্পিউটার নাই, আর কম্পিউটার না থাকার কারণে তোমাদের রিকোয়েস্টে এই প্রশ্নের উত্তরগুলো দিতে হচ্ছে। তো সেখানে আমাদের মোবাইল দিয়ে এই টাইপগুলো করতে হচ্ছে, আর বুঝতেই পারছো মোবাইল স্ক্রিনে এতটুকু জায়গায় এই টাইপগুলো লিখতে গিয়ে লেখাগুলো ঠিকই ছিল, বাট মাঝে মধ্যে আমাদের লিখতে গিয়ে বিভিন্ন মোবাইলে যেহেতু লোড নিতে পারে না, বিভিন্ন টেক্সটগুলো একটু উলট পালট হয়ে যায়, সেটা তোমরা ক্ষমা দৃষ্টি চোখে দেখবা। তো তারপরেও যদি তোমাদের এই প্রশ্নে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।